আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এইচ ই আটশো এ মাইনাস থ্রি মডেলের বেসিক কিছু প্রোগ্রাম, যেমন জিরো থেকে শুরু করে চার পর্যন্ত। এই জিরো থেকে চার পর্যন্ত কোনটার কি কাজ আর কিভাবে করতে হয় সেই প্রোগ্রামটি দেখাবো। দেখেন, প্রথমে আমরা জিরোতে চলে গেলাম। জিরোতে হলো আমাদের স্পিড কত থাকবে বা আমরা কত দিব কোন কাজে বা কোন ফেব্রিক্সে কীরকম স্পিড লাগবে সেটাই। দেখেন ওই যে নিচে আছে zero zero sewing speed zigzag pad, মানে জিগজ্যাগ প্যাডে কতটুকু স্পিড লাগবে সেটাই। আর এক নম্বরে দেখেন ওয়ানের থেকে শুরু করে চারটে আইটেম আছে। চারে দিলে বারটেক হবে, একে দিলেও হল, দুয়ে দিলেও, তিনে দিলেও, চারে দিলে বারটেক। আমরা চারে দিলাম, দেখবো আসলে কি বারটেক হয় কিনা। দেখছেন অলরেডি বারটেক হয়ে গেছে। হ্যাঁ, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি বেল বাটনটি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জিরো ছিল একে, এখন আমরা আবার জিরো করে দিলাম, চার ছিল, হ্যাঁ জিরো করে দেওয়ার পরে দেখেন আমাদের এটি আবার কি হচ্ছে, হোল হইতেছে। এখন আমরা চলে যাব প্রোগ্রাম নাম্বার টুতে। এটা হলো নাইফের লেন্থ, মানে আমাদের হোল কতটুকু করব, থ্রি এইট নাইফ দিয়ে করব না হাফ ইঞ্চি করব না ফাইভ এইট করব না ওয়ান ফোর করব, সেই লেন্থ। এই লেন্থ অনুযায়ী আমরা কমিয়ে বাড়িয়ে দেবো। আমরা এখন থ্রি এইট নাইফের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টে একটি হোল করব। দেখতে পারতেছেন বন্ধুরা, আমাদের হোলটি ইতিমধ্যে হয়ে গেছে। সবাই মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখতে থাকুন এবং একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে রাখুন। এখন আমরা চলে যাব প্রোগ্রাম নাম্বার ফোরে। টু এ কাজ করতেছি, আগে যা ছিল আমরা তাই করে দিচ্ছি। তেরো ছিল, হ্যাঁ তেরো করে দিলাম, এন্টার চাপ দিলাম, সেভ হয়ে গেলো। অটোতে চলে যাব, হ্যাঁ ম্যানুয়ালি আছে, আর অটোতে নিতে হবে আর কি। এই প্রোগ্রাম নম্বর চারে চলে গেলাম। আমাদের স্টিচগুলো হলো ঘন পাতলা, কত স্টিচ লাগবে বা কত কি করতে হবে সেটাই। তিনশো পঞ্চাশ আছে, আমরা স্টিচটি হন এই দেখেন স্টিচটি ঘন করে দেখাবো, তিনশো পঁচিশ দিলাম, বারো কমানো যাবে আর বাড়ানো যাবে। আমরা দেখেন কত দিয়ে করি, তিনশো দেয়া একটি হোল করব। দেখেন স্টিচটি কত ঘন হয়। তারপরে আমরা আবার পাতলা করে করব, বেশি দিয়ে করবো আর কি।
এটা হলো তিনশো দিয়ে হোল করলাম, অনেক ঘন কিন্তু দেখেন অনেক ঘন। এখন আমরা করব দেখেন কত দিয়ে করি, চারশো দিয়ে করলাম, হ্যাঁ চারশো পঞ্চাশ দিয়ে অনেকটা হোল করবো। দেখবেন স্টিচ কি পাতলা হয়, মেশিনের রানিং এবারে দেখতেছেন, দেখেন খুব দ্রুত কিন্তু হোলতে হয়ে গেল। দেখেন দুইটা হোল কিন্তু এখন এক নাই, আগেরটা ঘন পরেরটা পাতলা, ইজিভাবে পাতলা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।